Good morning my Dreamzone একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর সবাইকে মহাপঞ্চমীর অনেক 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 শুভেচ্ছা। তো আজকে মহাপঞ্চমী, আজকে আমাদের এখনও পর্যন্ত বেরোনোর কোনো প্ল্যান হয়নি। কালকে রাতে এসে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, চোখ মুখ দেখে বুঝতে পারছো ঘুম থেকে সবে উঠলাম। আর তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে আজকে নেল এক্সটেনশন করতে আসবে, পুজোর আগে ঠিক নখগুলো ভেঙে গেছে, তো ভাবলাম যে আরেকবার একটু নেল এক্সটেনশন করিয়ে নিই। দেন তারপরে একটু পার্লার যাওয়ার ইচ্ছা আছে, তো পার্লার থেকে কতদূর কী হবে জানি না, পার্লারে যাব কখন সেটাও জানি না, তো দেখা যাক। এখনও স্বপ্না দিয়ে আসেনি, মাংস বাইরেই রয়েছে। তো চলো, ওরা মানে যে নেল এক্সটেনশন করবে সে এক্ষুনি চলে আসার কথা। তো চলো পরে আবার কথা হচ্ছে, কিছু খেয়ে নিই, খেয়ে নিয়ে দেন নেল এক্সটেনশনে বসছি। তো চলো।
ফেসবুকে দিদির নাম আমাকে অনেকে রেকমেন্ড করেছে, তো তাই দিদিকে বুক করেছিলাম। তো ফার্স্ট টাইম আমার কারোর সাথে নেল এক্সটেনশন করার আগে এত কথা হয়েছে। আমার আর দিদির মনে হয় রাত্রি দেড়টা দুটো পর্যন্ত কথা হয়েছে যে কীরকম ডিজাইন করব, কী করব, হ্যান করব ত্যান করব নিয়ে প্রচুর কনভারসেশন হয়েছে। যেহেতু দিদির প্রচুর বুকিং ছিল, তার জন্য আমাদের একদম ফাইনাল করেই নেল এক্সটেনশন করতে বসতে হয়েছিল।
নেল এক্সটেনশন করতে করতে খিদে পেয়ে গেছে, স্বপ্নানি খাইয়ে দিচ্ছে, আমার নখ এখনো কালার হয়নি, বাট নেলসটা খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো ভালো লাগছে। এই শেপটা ফার্স্ট টাইম করছি, দিদি বললে এটা ভালো লাগবে, আর দিদির কাছে ফার্স্ট টাইম, তো আশা করি কালার করার পর আরো বেশি ভালো লাগবে। তো তোমাদের কালার করার পর আবার দেখাবো।
আমি এছাড়া যাদের সাথে নেল এক্সটেনশনে কাজ করি এসে ডিসাইড করি, বাট এইবার এমন একটা সিচুয়েশান পড়ে গেছিলো, যেহেতু পুজোর টাইম আর দিদির প্রচুর বুকিং ছিল, ওর জন্য না ফাইনাল করে আর বসতে পারিনি। তো আগের দিন রাতে দুজনে মিলে ফাইনাল করলাম যে ক্যাটস I করবো, বাট ক্যাটস আইয়ের মধ্যে আমি একটু ডিফারেন্ট চাইছিলাম, কারণ আমি প্রত্যেকবার একই রকম একই রকম বললে ভুল কথা, বিভিন্ন টাইপের নেল আর্ট করা হয়ে গেছে, তো কিছু কিছু আর মানে কিছুই আর বাকি নেই মোটামুটি বলতে গেলে ডিজাইনের মধ্যে। তার জন্য ক্যাটস আইটা বাকি ছিল, ক্যাটস আইটা করেছি। বাট আমি চাইছিলাম সব আঙুলে ক্যাটস I করতে না, যেহেতু পুজো তার জন্য রেডের ওপরেই আমি করেছি। আর মিডিল ফিঙ্গারগুলোতে আমি একটু চেরি ডিজাইন দেখছিলাম, সেটা করেছি। তো দেখো তোমাদের পুরো কমপ্লিট নেলসটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন আমি বেরোবো, হয়ে গেছে প্রায় দুটো আড়াইটার দিকে, খেয়ে দিয়ে আমি এখন বেরোবো বাইরে।
লাঞ্চ কমপ্লিট, এখন যাচ্ছি পার্লারে। পার্লারে যাওয়ার আগে যাবো একটু ভাইয়ের সাথে দেখা করতে, ভাই আসবে বারাসাত স্টেশনে। তো চলো বেশি দেরি করবো না, এখন বেরিয়ে যাই, কারণ এখন কথা বলতে গেলে আমার লেট হয়ে যাবে। তো চলো পরে কথা হচ্ছে।
বাড়ির থেকে বেরিয়ে আমাদের নিচ থেকে অটো পাওয়া যায়, বাট আমি যখনই বেরোই তখন একটা অটো থাকে না, সব অটোওয়ালাগুলো কোথায় যায় তা ভগবান জানে। এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, হেঁটে হেঁটে শান্তিভবন পর্যন্ত গেছি, গিয়ে একদম পিক টাইমে পৌঁছেছি, মানে আমিও গেছি আর ভাইও এসেছে, আর ঠিক দশ মিনিটের মধ্যে ভাইয়ের আরেকটা ট্রেন ছিল। তো এত বদমাস, ও আবার আমার জন্য মিষ্টি কিনতে গেছিলো, তো সন্দেশ কিনে আবার আমাকে দিয়েছে। তারপর আমি চলে গেছিলাম একটুখানি কেকের দোকানে মাংসর একটা কেক নিতে, কারণ মাংস সাত মাসের ফটোশ্যুট করাও হয়নি আর কেক কাটাও হয়নি, ওর জন্য মাংসের জন্য একটা কেক নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি চলে এসেছিলাম পার্লারে, দেখতেই পাচ্ছ পার্লারে কত ভিড়। আমি বলছিলাম দেখো আমার আজকে আর বেশি কিছু করানো নেই, জাস্ট থ্রেডিং করবো আর চুলটা জাস্ট শ্যাম্পু করে দাও। ভেবেছিলাম একটু স্পা করবো, বাট ভিড় দেখে আমার আর সেই ইচ্ছেটা আর হলো না, যেহেতু আগে থেকে বুক করে যাইনি, আমারই ভুল হয়েছে। তো আগের থেকে বুক করে আসলে আর এই ভিড়টা আমাকে ফেস করতে হতো না। তো যাই হোক, তাড়াতাড়ি করে কমপ্লিট করে সোজা চললাম বাড়িতে। এখন আমি আর মাংস দুজনেই রেডি হয়ে গেছি। প্রথমেই বলেছিলাম কোনো প্ল্যান নেই, বাট বাড়িতে না পুজোর দিন থাকতে ভালো লাগে না। তো মামুনি বললো চল পাড়াতে আমরা একসাথে যাই ঘুরে আসি। তো মামুনি চলে গেছিলো মামা বাড়িতে, তো আমি আর স্বপ্নাদি একসাথে বেরিয়েছি। আর মামুনি বললো তোরা যা, আমি ওখান থেকে পৌঁছে যাবো ওখানে। তো আমি আর মাংস এখানে চলে এসেছি মাঠে, আর মাঠে অনুষ্ঠান হচ্ছিলো আর দেখতেও বেশ ভালো লাগছিল। মামুনিও কিছুক্ষণের মধ্যে চলে আসায় মামুনির কাছে ওকে রেখে আমি চলে এসেছিলাম কিছু খাবার নিতে। তো একটু চা নিয়ে নিয়েছিলাম আর একটু মোমো নিয়ে নিয়েছিলাম। আর সত্যি বলতে এই দোকানটার মোমোটা না এত সুন্দর বানিয়েছে, আমার পুরো চেনাশোনা হয়ে গেছে। মানে রোজ দিন যাচ্ছি একটা করে খাবার নিচ্ছি, পুরো চেনা হয়ে গেছে। আর আমাদের প্যান্ডেলটা নতুন করে আর কি দেখাবো। আর সেদিনকে চলে এসেছিলো দীপুদা আর হচ্ছে পায়েল, তো ওদের সাথে প্যান্ডেলের ভেতরে দেখা হওয়াতে মাংস তো ওর কোলেই চলে গেছে, পায়েলের কোলে চেনে না, বাট কি সুন্দর দেখো রয়েছে পায়েলের কাছে।
বাড়ি আসলাম, এখনো মুখ টুক কিছু ধুইনি, জাস্ট শাড়িটা ছাড়লাম, ওকে একটু খাইয়ে নিলাম। ওর খিদে পেয়ে গেছিলো, একটু ঘ্যান ঘ্যান করছিলো। ভেবেছিলাম একটুখানি আহ বাবার সাথে বাকি ঠাকুরগুলো দেখতে যাবো, বাট মামনি বললো যে কালকে চল সবাই মিলে যাবো ওখানে, তো কালকেই হয়তো যাওয়া হবে। আর এত সেজে গুজে গেলাম, দু একটা ঠাকুরও দেখলাম না, শুধু আমাদের প্যান্ডেল দেখে চলে আসলাম। তো অল্প কটা ছবি তুলেছি, ও ঘ্যান ঘ্যান করছিল বলে চলে আসতে হলো। মানে এখন ভাবি যে বাচ্চা হওয়ার আগের লাইফ আর বাচ্চা হওয়ার পরের লাইফ কত চেঞ্জ। তো যাই হোক, এটাকেই আমরা এনজয় করছি অনেক ভালো করে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে please like comment share and subscribe my channel. আরেকটা কথা, আমার নেল এক্সটেনশনটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
এটা ক্যাটসাই করেছি, বুঝতে পারছো নাকি কে জানে, জানি না, থ্রি ডি এফেক্ট আছে। আর এইগুলোতে জাস্ট ডিজাইন করেছি। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে বলেই দিচ্ছি, আবার বলতে যাচ্ছি না, পাগল হয়ে গেছি। ওকে চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।